আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার ভিডিও দিতে একটু লেট হয়, কারণ আমার ভিডিও মানে কাজের শেষে মনে পড়ে ভিডিও করার কথা, আর কি করার। তো আজকে যাব রিদানের বাবার কিছু কাজ আছে, সেখান থেকে পরে আমরা হ্যালো পার্কের মানে পাশাপাশি হ্যালো পার্কের দিকে যাব। তো ন্যাশনাল ডে দিকের জন্য হ্যালো পার্ক অনেক সুন্দর করে সাজাইছে। এখানে বাচ্চারা যেন হারায় না যায় তাদের জন্য মানে একটা করে এই দিচ্ছে ব্যাসলাইটের মতো দিচ্ছে কাগজে, আর ফ্রি টিকিট দিচ্ছে। আর এইখানে তো মানে এইটা দেখে আমি মনে করতেছিলাম কি মেয়েটাকে আমার কাছে একদম পরীর মতো লাগতেছিলো, এত সুন্দর লাগতেছিল, ছেলেটাকেও সুন্দর লাগতেছিল। এরা পুরা পার্কটার ভিতরে ঘুরে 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 এরা মানে এন্টারটেনমেন্ট করতেছে, যেটা বুঝলাম। আর আমি বেশি দূর যাই নাই, আমরা আসতে আসতে বিকাল সন্ধ্যার কাছাকাছি। তো বাইরে বেরোলেই খরচ, তো ছেলেদের নিয়ে বের হইলাম, আর কি করবো। আর ছেলেরা বেশি কান্নাকাটি করতেছিল, বলতেছে ছুটি ছুটি আমাদের নিয়ে ঘুরতে যাও না, চলো চলো, এই জন্য নিয়ে আসলাম। আর এইখানটা আমার কাছে এত ভালো লাগতেছিল যে বেলুন, মনে হচ্ছে কি বেলুনের ভিতরে বিভিন্ন কালারের রং ভরছে, উঠানামা করতেছে, এমন অনেক সুন্দর লাগতেছিল। তো রিদন বলছে আম্মু আমাদেরকে একটা রাইডে উঠাও। তো তো ওদের দুই ভাইকে এটা উঠাইলাম। এটা আমি মনে করছি কি দশ টাকা করে নেবে, দুই ভাই পঞ্চাশ টাকা গেছে। তো আর কি করার, মানে কান্না ওদের থামতেছিল না। একশো এক ঘন্টা করে একশো টাকা দুজনের পঞ্চাশ টাকা গেছে। তো রিদন বলছে তোমরা এখানেই দাঁড়ায় থাকবা, তোমরা কোথাও যাবো না, আমরা একটু হাঁটি ও বেরোয় যায়, তোমরা চলে যাও কেন, তোমরা গেলে আমরা হারাই যাবো। আমি কিছু বাবা তোমরা থাকো, আমরা এই আশেপাশেই ঘুরবো, না যেতে দেবে না। তো রিদন বাবা বলছে চলো আমরা একটু ঘুরে আসি। আমি এদিকটা ঘুরতেছিলাম। আর আজকে নতুন একটা মানে কিনছি, আপনার হিজাব কিনছি, সেটা পরলাম। তো এটা অনেক পাতলা হয়ে গেছে, যে দেখতেছি যে অনেক পাতলা হয়ে গেছে, এভাবে পরলে ভালো লাগে না, মানে পরার পরে রিয়েলাইজ করতেছিলাম। আর পুরো জায়গাটা মানে পতাকা পতাকা করে রাখছে, এত ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে পরের দিনে ফুটেজ। পরের দিনে স্কার্ফটারে অন্যরকম সিস্টেম করে বানানো মানে বানছি, এটা কালোর উপরে এভাবে ফেলাই থুইছি যেন ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগতেছিল, মানে নিজের প্রেমে নিজে পড়ে যাই, মানে নিজের কাছে নিজেকে আমার অনেক ভালো লাগে। মানে কি বলবো, আর অনেকের কাছে ভালো না লাগতে পারে আমাকে, কিন্তু আমার কাছে আমাকে অনেক ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ডের কাছে তো আমি অনেক সুন্দর।
তো আর কি করে দুজনে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে কালকে তো কিছু খাইলে না, আজকে কিছু খাবা। উনি বলছে চলো। তো মানে আমি না সবসময় টেনশন করি, আর যেহেতু আমরা অত টাকা পয়সা খরচ মানে খরচ হয়ে যায়, করতে চাই না, কিন্তু আনলিমিটেড খরচ করতে পারি না। তো এদিকে ঘোরাঘুরি করতেছিলাম আর রিদানের বাবা বলছিল কি খাবা, আমি বলছি খাবো তো, কিন্তু যে দাম, একটা খাবার তো আমাদের একজনের হবে না, আমি নিতে গেলে এখন আমরা চারটা পেট, আমাদের চারটা পেটে চারটা খাবার কিনতে গেলে অনেক পড়ে যায়। দুবাই শহরে বেরোলেই খরচ, বেরোলেই খরচ। আর বাংলাদেশে তো ধরেন দুই হাজার টাকা নিয়ে বেরোলে কোনো রকম কিছু খেটে আসা যায়, এখানে দুই হাজার টাকা কিচ্ছু হয় না বাংলাদেশে দুই হাজার টাকায়। তো আর কী করে ঘুরে টুরে চলে যাচ্ছি। রিদান আবার বলছি কিছু কিনবো না, ঘরে যায়া নুডলস খাবো, আজকে আমার অনেক ক্রেভিং হচ্ছে যে স্পাইসি স্পাইসি কিছু খাবো। তো এখানে আসছি যে সবাই রামেল বানায় খাচ্ছে, তো চিন্তা করলাম আজকে আমিও ট্রাই করব আসলে এটা খেতে কেমন। তো প্রথমে পানিটা গরম করে নিছি, আর এটা হচ্ছে গিয়ে রামেলের সস, এটা হচ্ছে গিয়ে মেন জিনিস, মানে এইটা দিতেই হবে। আর এটা এটার ভিতরে আমি দেখছি যে আপনার তিল আর সাদা তিল আর একটা লম্বা লম্বাটা কী কে জানে। তো পানিটা গরম হয়ে গেছে, আমি পানির ভিতরে এটা দিয়ে দিব, কিন্তু তার আগে দেখাই আমি কি কি রেডি করছি। শসা, টমেটো, সালাদ পাতা আর ডিম সেদ্ধ করছিলাম, ওটাও রেখে দিয়েছি। আর এখন পানি গরম হয়ে গেছে, এর ভিতরে দুটা নুডলস দিয়ে দিব। মানে আমি খুবই এক্সাইটেড যে এটা খাওয়ার জন্য, যে কেমন লাগবে খেতে, সবাই তো বলে অনেক স্পাইসি, অনেক ঝাল, অনেক ঝাল বলতেছিল। তো এই টেনশন করে চিন্তা করছি অনেক যদি ঝাল হয় কী করে খাবো, ছেলেরা কীভাবে খাবে। আবার চিন্তা করছি ঝাল অনেকদিন খাই না, মানে আমার বিয়ের আগে আমার বাপের বাড়ি এত পরিমাণে ঝাল খাই তো বলার বাইরে, এখন একটু কমাই দিছে। আর এখানে আমি যে রামেলের যে মশলাটা মানে সস, এই সসটা আমি মানে ফুল একটা দিছি আর আর একটার অল্প একটু দিছি, বেশি দিইনি, কারণ অনেক ঝাল হয়ে যাবে। আমি এইটুকুই দেখতেছিলাম যে প্রচুর পরিমাণে ঝাল হয়েছে, তাও চিন্তা করলাম আর অল্প একটু দিই, তো এইখান থেকে অল্প একটু দিছি, বেশি দিই নাই। দিয়ে পরে মশলা আপনার
তিলগুলো আর এটারে কি বলে কে জানে জানি না, এটারে কি বলে, এটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব, দিয়ে হালকা, এখন তো পানি অতটা নাই, আর রামেলে একটু ঝোলঝোলই রাখে, তো সবারই দেখছি এমন খাইতে। আমি বড় একটা ডিশ নিছি যে এটার ভিতরে ঢালবো। এটা আমি কিন্তু ঘুরে মানে বাহির থেকে এসে হাত মুখ ধুয়েই মানে প্রচুর খিদা লাগছে আমাদের, এসে বসে গেছি। প্রতিদিন তো বাইরে খাওয়া সম্ভব না। আর এখানে আমি প্লেটটা সাজাবো। রিদানা বাবা ঘুরতেছিল, বলছে কি ঢং, তুমি তো ট্রাই তো করে দেখো। উনি ঘুরে আর কি ঢং, আমি কিছু তুমি ট্রাই করে দেখো, কাকে ঝাল হলে আমি খাবো না। আমি কি ট্রাই তো করবা না।
তো এখানে আমি ডিম, সালাদ পাতা আর টমেটো আর হচ্ছে আপনার শসা দিয়ে রেডি করবো প্লেটটারে। মানে দেখে কিন্তু অনেক মজা মজা ইয়ামি ইয়ামি লাগতেছিল না, আসলে খেতে অনেক মজা, কিন্তু একটু স্পাইসি। এই যা আমাদের খাবার রিভিউ দেখলে তো বুঝতে পারবেন যে এটা কত স্পাইসি। মানে আমার কাছে খুব ভালো লাগছে। লাস্টে আমি পুরোটা শেষ করছি। তো এইখানে থুইছি, থোয়ার পরে আমি আগে বরফ রেডি করে রাখছি, যদি ঝাল লাগে আমার ছেলেরা কি করবে, তো এই জন্য আগের থেকে বরফ কুচি করে আগে রিদওয়ান ট্রাই করতেছে। রিদওয়ান কিন্তু মুখে না দিয়ে কোনো রকম জিবরাটা লাগাইয়ে দেখে কি স্পাইসি, ও বিসমিল্লা বিসমিল্লা করে খাচ্ছিলো। মানে ও ট্রাই করে নাই, কোনো রকম একটু লাগাইছি, যে যাকে ঝাল লাগছে সে দৌড় দিছে। এবার আরিয়ানের পালা, আরিয়ান ট্রাই করতেছিল। আরিয়ান কিন্তু বড় একটাই নিয়েছিল, মানে আরিয়ানের একটু সাহস আছে, সাহস করে আরিয়ান নিছে। আরিয়ান পুরোটা কিন্তু খাবে। ওর কাছে ও বলতেছিল যে আম্মু ইয়ামি লাগে, আমি কি তুমি খাও, মানে ও মানে দেখাচ্ছে যে আমি পুরোটা খাবো। তা বলছি তুমি খাও তো, খাইয়ে তো দেখো কেমন লাগে। তো আরিয়ান সাহস করে খাচ্ছে। মানে এত স্পাইসি, মানে বাচ্চারা এটা খেতে পারবে না আমি যেটা মনে করি। আর আরিয়ান তো পুরা এটা খাইয়ে পানি শুরু করে দিয়েছে খাইতে, মানে আরিয়ানের এত পরিমাণে ঝাল লাগছে। তো রিদওয়ান আরিয়ান এরা ঘুরে ঘুরে আসতেছিল আর খাচ্ছিল। আরিয়ানে বলছে আম্মু অনেক মজা, আর খাবো না। আমি কেন খাবো না? এখানে রিদওয়ান আসছে, আবার খাবে রিদওয়ান, কিন্তু রিদওয়ান খায় না, ও খালি এটাই মানে নকশা করে। এখন ওর বাবা আসছে আর উনি বিসমিল্লাহকে শুরু করছে। উনি প্রথমে বলতেছে কি কই ঝাল তো না, আমার কাছে তো ঝাল লাগে না। আমি না এই যে ভিডিও দিচ্ছি না, আমার কাছে এখনই আবার খেতে মনে চাইতেছে, মানে এত পরিমাণে ঝাল। আর আমার আজকে সারাটা দিন মানে পেট জ্বলছে আর গ্যাসে প্রচুর পরিমাণে গ্যাস আর প্রচুর পরিমাণে পেট জ্বলে। উনি মানে এখন টের পাইছে ঝাল, উনি বলছে এত পরিমাণে ঝাল, বলছে তুমি তুমি খাবা কি করে? আমি কি কি এর থেকে বেশি ঝাল আমার মা আগে রান্না করতো, তো এখন আমি ট্রাই করব। তো আমার কাছে তো ভালোই লাগছে খাইতে খাইতে, সবাই এইটুক থুইছে, এখন আমি বসে বসে খাচ্ছি। মানে ওরা তো খাই নেই, রিদানা বাবা আমার মানে তিন চারবার চার মেলার নিচে, আর যা বাকি ছিল আমি বসে বসে খাচ্ছিলাম। ঝোল তো আর খাওয়া সম্ভব না, কিন্তু আমি খুঁটে খুঁটে যেরকম পারছি খাইছি, ফেলাই নেই। আমার কাছে কিন্তু মজাই লাগছে, কারণ ঝাল আমি খেতে পারি, কিন্তু এখন বয়স হয়ে যাচ্ছে আর আরিয়ান সিজার হওয়ার পরের থেকে ঝাল খেতে পারি না, কেমন যেন ঝাল খেলে গ্যাস হয় এমন লাগে। তো আমি খুঁটে খুঁটে খাচ্ছিলাম। এক কথা বলতে আমার কাছে অনেক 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 মজা লাগছে, কিন্তু একটু স্পাইসি। আর এই ভিডিওটা দেখে আমার বোন যদি বলে ওর জন্য নিয়ে যেতে, আমি তো নিয়ে যাব। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।